বাঙালির অন্যতম খাবার মুড়ি। তো এই মুড়ি কিভাবে তৈরি হয় সেটা কি তোমরা জানো? একদম গ্রাম্য পরিবেশে এখন আমি এসেছি মেদিনীপুরের একটি জায়গাতে। তো সেখানে দেখতে পাচ্ছ একদম এই যে কাকিমারা রয়েছেন, তো এই মারা একদম পুরো গ্রাম্য পরিবেশে মুড়িটা ভাজছে। তো কিভাবে দেখো একদম কাঠের উনানে মানে যে জাল দিয়ে মুড়িটাকে ভাজা হচ্ছে, দারুণ একটা প্রসেসে। তো আমার যে বন্ধু এই যে চাল দেখতে পাচ্ছ মুড়ির চাল, এই চালটাকে নিয়ে আসা হয়েছে। তো তারপর যে চালটাকে নোনানোর ব্যাপার একটা বলে, মানে চালটার সাথে মিক্স করে দেখতে পাচ্ছ এই যে কাকিমা রয়েছেন উনি চালটাকে নিচ্ছেন। এখানে দেখুন কিভাবে পুরো প্রসেসটা, একদম বস্তা থেকে পুরো চালটাকে নেওয়া হচ্ছে, একটা পাত্রের মধ্যে নিচ্ছেন। তো তারপর দেখো তোমরা কিভাবে এটা করছে। একদম মানে যে ফ্রেশ মুড়িটা এখান থেকে দেখতে পাচ্ছ বালির মধ্যে, একদম যেটা আমাদের নদীতে বা যে বালি বলতে পারো সেই বালি, গরম বালির মধ্যে পুরো চালটাকে দিয়ে এটাকে ভাজা হচ্ছে। আর এখানে কাঠের যে আঁচ, সেই আঁচের মধ্যে কিন্তু পুরো মুড়িটাকে তৈরি করা হচ্ছে। তো আমি এদিকে গিয়ে তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো কিভাবে জিনিসটা কাজ করছে। তো এখান থেকে একটা মোটর ওখানে দেখতে পাচ্ছ, এই মোটরটা টোটাল কনভেয়ার বেল্টের থ্রু এই টোটাল চারটে পাত্রের মধ্যে চালটাকে গরম করা হচ্ছে। এই যে নুন দিয়ে যে নোনানোর ব্যাপারটা থাকে, এখানে চালটা অল্প ভিজে ইয়ে করে এখানে যে নুন পরিমাণ মতো নুন দিয়ে মুড়িটাকে এখানে প্রথমে চালটাকে মিক্স করা হচ্ছে এবং কনস্ট্যান্ট মিক্স করার পর সেটাকে যেটা নোনানোর ব্যাপারটা থাকে এই পাত্রে হিটের মাধ্যমে এই যে বেলটা থ্রু এখানে ঘুরছে, এখান থেকে দেখো পুরো প্রসেসটা। এই জায়গাটাতে একদম গ্রাম্য মানে নিজস্ব গ্রাম্য মানে পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে এই মুড়িটাকে ভাজা হচ্ছে। তারপর এটা কনস্ট্যান্ট রোটেট করতে থাকছে যাতে জিনিসটা পুড়ে না যায় এবং প্রত্যেকটা চালের মধ্যে প্রপারলি নুনটাকে মিক্স হয়ে প্রপারলি যাতে সেটা ভাজা হয়। তো দুবার সেটাকে করার পর ফাইনালি এখানে চলে আসছে। এবং এখানে এই যে কাকিমাকে দেখছেন, এই মা আমার মুড়িটাকে দেখুন বালির মধ্যে যে টোটাল কনস্ট্যান্টলি এই হিটের মধ্যে উনি কনস্ট্যান্ট এটাকে ভাজে এবং হাতের যে স্পিডটা দেখুন আপনারা, জাস্ট এখান থেকে পাত্রে করে মুড়িটা গরম বালিটার মধ্যে দেওয়া হচ্ছে, মানে চালটাকে। তো তারপর এটা রোটেট করছে। তো ঠিক তারপরেই এই মা নিজস্ব হাতে করে একটা, এটা কিন্তু প্রচণ্ড হিট আছে, যদি ওনার হাতেও দেখুন অনেকভাবে অনেক টাইম গরম বালি লেগে যায় সেক্ষেত্রেও কিন্তু একটা, কিন্তু তারপরও এত কষ্ট করে আমাদের যে মুড়ি, আমাদের প্রিয় খাবার, অনেক সময় ঝালমুড়ি স্টেশনে বা ট্রেনের মধ্যে আমরা সবাই খাই, তো এইভাবে মুড়িটা তৈরি করা হয় একদম সম্পূর্ণ মানে ঘরোয়া পদ্ধতিতে। একটা আমি যে গ্রামে এসেছি এই জায়গাটির নাম হচ্ছে মেদিনীপুরেরই একটা জায়গা, তমলুকের দিকে। তো আমার এক বন্ধুর বাড়ি আমি এসেছিলাম, সেখানে এসে এই পদ্ধতিতে আমি দেখতে পেলাম। আমাদের ওদিকে মানে বর্ধমান, বীরভূম বা আদার্স জায়গাতে কিন্তু পুরোপুরি মিলের মানে মধ্যে অটোমেটিক্যালি মেশিনের মধ্যে হয়, কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে। তো কেমন লাগলো? আর আমরা যে ঝালমুড়ি খাই সেটা বুঝতে পারছো তো এই মুড়িটা তৈরি করার পিছনে কতটা কষ্ট, কত এফর্ট সবাইকে দিতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য।